আজকের ভিডিওটি যারা মিস করবেন অনেক কিছু মিস করবেন। ফ্রান্সে যদি আপনি রয়েছেন ইতিমধ্যে, যদি নতুন অবস্থায় থাকেন, যারা পরবর্তীতে আসবেন আপনাদের কপালে দুঃখ রয়েছে। কি কারণে দুঃখ রয়েছে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর যদি ভিডিওটি না দেখেন কিছু বুঝতে পারবেন না। ফ্রান্সে ইতিমধ্যে যারা রয়েছেন আপনাদের কপালে কি দুঃখ রয়েছে? প্রথমত আপনি ফ্রান্সে আসেন কি কারণে? এই দেশে টাকা উপার্জন করার জন্য, এই দেশে বৈধ হওয়ার জন্য এবং পরিবারকে টাকা দেওয়ার জন্য আপনি ফ্রান্সে আসেন এবং আপনার জীবন যাত্রার মান উন্নয়ন করার জন্য আপনি ফ্রান্সে আসেন। আদারওয়াইজ কিন্তু আপনি ফ্রান্সে আসতেন না, আপনি বাংলাদেশেই থাকতেন। তো ফ্রান্সে আসার পর কঠিন যে বাস্তবতা আপনার সঙ্গে আপনার সঙ্গে হয়ে থাকে যে বিষয়টা, প্রথম দিকে আপনার আত্মীয় স্বজন, যদি আপনি নতুন অবস্থায় ফ্রান্সে আসেন একদম নতুন, তাহলে আপনার যদি আত্মীয় স্বজন না থাকে ফ্রান্সের মতো দেশে, তাহলে জীবনযাত্রা অনেক কঠিন হয়ে যায়, চলাফেরা অনেক কঠিন হয়ে যায়। এই কারণে কঠিন হয়ে যায়, আপনার পরিচিত যদি কেউ থাকে না এই দেশে, তাহলে আপনি কাজ কিভাবে পাবেন, কিভাবে বৈধ হওয়ার যে প্রক্রিয়াগুলো রয়েছে স্টেপ বাই স্টেপ, এগুলো কিভাবে আপনি করবেন বা সারবেন, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করেই আপনি ফ্রান্সে আসবেন। আমি তাদেরকে বলতে চাই যারা আসতে চান ফ্রান্সে, আপনি এটা দেখবেন যে আপনার ফ্রান্সে আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনার পরিচিত যদি কেউ না থাকে তাহলে ফ্রান্সে না আসার জন্য আমি বলছি। কারণ এই নতুন দেশে আসার পর অনেকগুলো সিস্টেম রয়েছে, যে সিস্টেমগুলো সম্পর্কে আপনার ধারণা নেই। আর না জানার ফলে আপনি যখন নতুন অবস্থায় আসবেন, আসার পর আপনাকে রাস্তায় থাকতে হবে, ঘর বাড়ি আপনি কোথায় পাবেন বা বাসা আপনি কোন জায়গায় পাবেন, কোন সিস্টেমে আপনি জানেন না নতুন অবস্থায়। এই বিষয়টা অনেক অনেক ইম্পর্টেন্ট। ফ্রান্সে আসার আগে আপনি দেখবেন যে আপনি যে আসছেন একটি দেশে, এই দেশে আপনার পরিচিত কেউ আছেন কিনা। আর যারা এখন বর্তমানে ফ্রান্সে রয়েছেন আপনাদের বলতে চাই, ফ্রান্সে আসার পর কাজ না পেলে কতটা কষ্ট করতে হয় আমি বুঝতে পারি আপনাদের কষ্ট। এই নতুন দেশে যদি ফ্রান্সে আপনি বৈধ হতে না পারেন তাহলে আপনাকে কাজ কেউ দিবে না, সহজেই কাজ মিলে না। এবং বৈধ হতে হলে আপনার কাজের কোনো বিকল্প নেই। যদি সরকারিভাবে আপনি বৈধ হতে চান তাহলে সরকারিভাবে কেস করতে হয়, আর এই কেসটা যদি আপনাকে রিজেক্ট করে যায় তাহলে আপনার আরেকটা উপায় থাকে, এই উপায়টি হচ্ছে কাজের মাধ্যমে বৈধ হওয়া। তো আপনাকে কাজ কিভাবে দিবে? কারণ আপনার কাজের কোনো অনুমতিই নেই, এদেশে থাকার কোনো আইনই নেই, আপনি যেহেতু অবৈধ ফ্রান্সে। তো কাজটা যদি আপনি কোনোভাবে কষ্ট করে কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এর মাধ্যমে যদি কাজটা আপনি পেয়ে যান তাহলে আপনি কাজের মাধ্যমে ফ্রান্সে আপনি বৈধ হতে পারবেন, এতে করে কোনো সন্দেহ নেই।
আর যারা বাংলাদেশ থেকে স্বপ্ন দেখছেন এই ইউরোপের দেশে আসবেন, আসার পর এত সহজ নয় ইউরোপের দেশে। আপনারা ভাবছেন ইউরোপের দেশে আসলেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, এটা সঠিক। তবে যদি কাজই না পান তাহলে আপনি লক্ষ টাকা নয়, আপনি এক ইউরো ইনকাম করতে পারবেন না এই দেশে। কাজটা পাওয়া ভাগ্যের একটা বিষয়। কাগজ পেপার ফ্রান্সে বৈধ হলেই আপনি কাজের কোনো অভাব হবে না, কাজ আপনাকে মানুষ দিবে। কারণ অবৈধকে কেউ কিন্তু সুযোগ দেয় না, কাজ কাজ দেয় না। তাই এই বিষয়টা অনেক চিন্তা ভাবনা করবেন যে ফ্রান্সে আপনি আসবেন বা ইতিমধ্যে এসেছেন, আসার পর কত কষ্ট করছেন। আর যারা ভবিষ্যতে আসবেন আপনারা বিষয়গুলো ফলো করেই আসবেন যে আপনার আত্মীয় স্বজন কেউ এদেশে আছে কিনা, যদি থাকে তাহলে আসবেন, না হলে আপনি কি করবেন এটা আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার সিদ্ধান্ত অনুযায়ী আমি বলছি, আপনার পরিবারের বা আপনার পরিচিত কেউ যদি এদেশে থাকে তাহলে অনেক সহজ হয়ে যায়। যেমন হচ্ছে আপনি আসার পর কিভাবে কোন বিষয়টা করবেন, কাজ কিভাবে করবেন, বৈধ হওয়ার প্রক্রিয়া, কেস কিভাবে করবেন, লিখবেন, এই কেসটা কিভাবে ফ্রান্সের ভাষায় আপনি ট্রান্সলেট করবেন, এই বিষয়গুলো দক্ষ একজন মানুষের প্রয়োজন হয়, অদক্ষ ব্যক্তি দিয়ে হয় না। যোগ্য একজন ব্যক্তি যিনি এই বিষয়গুলোর প্রতি অনেক জানেন, অনেক বুঝেন, সেই ব্যক্তি আপনার থাকতে হবে, যাতে ফ্রান্সে আসার পর আপনাকে কোনো টেনশন করতে না হয়। ওই ব্যক্তি যেন আপনার সবকিছু ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত আপনার সবকিছু করে দেয়, আর আপনাকে চিন্তা যেন না করতে হয়। সরকারিভাবে যদি আপনি লিগেল হয়ে যান ফ্রান্সে, তাহলে আপনার কোনো কষ্ট নেই, আপনি ফ্রান্সে কাজ পাবেন, কাজের উপর কাজ পাবেন, অফার পাবেন। কাগজ যদি পেপার ফ্রান্সে বৈধ হতে না পারেন সরকারিভাবে, কাজের মাধ্যমে বৈধ হতে পারবেন। আর কাজটা ম্যানেজ করা অনেক অনেক ডিফিকাল্ট একটা বিষয় হয়ে দাঁড়ায় আমাদের সবার জন্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি কোন কোন কারণে বর্তমানে ফ্রান্সের জীবন যাত্রা বা চলাফেরা অনেক অনেক কঠিন হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে ইউরোপের কঠিন কঠিন আইন চালু হচ্ছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি কি বলেছি এই ভিডিওটি ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।